কদিন ধরেই জানলা থেকে যখন পাশের বাড়িতে তাকাই তখন দেখি এক ঝাঁক পায়রা বসা থেকে উড়ে চলে গেল। তেমনি আবার আরেক পাশে চোখ যেতেই দেখলাম ইনি আবার বসে আছেন। এত ভালো লাগছিল, ওর গায়ের রংটাও বেশ আনকমন লাগলো আমার। তো চলো পায়রা দেখতে দেখতে চলে আসলাম রান্নাঘরে, কারণ বরমশাই নিয়ে চলে এসেছিল দুটো তাল, একটা না একেবারে দুটো, ভাবো। যাই হোক, তাল যখন এনেছে তখন তাল গুলে বড়া বানানোর দায়িত্বটাও তো আমার, তো লেগে পড়লাম সেই কাজে। বেশ তাল টাল একেবারে গুলে টুলে নিয়ে ফাইনালি বড়া টড়া বানিয়ে, এই দেখো বড়াও বানানো কমপ্লিট হয়ে গেছিলো। বড়া টড়া বানিয়ে নিয়ে ভালো করে খেয়ে দিয়ে সেই রাতটা ঘুমিয়ে পরের দিন চলে গেছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে সকালবেলা যদিও গেছিলাম, সকালবেলা গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যাবেলার দিকে চলে গেছিলাম দিদিভাইয়ের বাড়িতে, কারণ দিদিভাইয়ের বাড়িতে আড্ডা জমেছিল মোগলাই এর জন্য। সন্ধ্যাবেলার টিফিনটা ওদের বাড়িতেই হচ্ছিল, ওই জন্যই আরও স্পেশাল ডাক পড়েছিল। দিদিভাইরা এর আগেও একবার মোগলাই বানিয়েছিল, যেটা হলো কি লকডাউনে, ওই সময় আমি খেতে পারিনি। আর এই দেখো এদিকে আমরা দুজনে বসে গল্প করছি, আর ওদিকে দিদি আর জামাইবাবু রান্নাঘরে মোগলাই বানানোর প্রস্তুতি নিচ্ছে। সব রেডি ফেডি সকাল দুপুর থেকে করেই রেখেছিল, তারপর বানানোর জন্য বসে পড়েছে। আর এদিকে আমি নিচ থেকে গলা পেলাম এদের, তার জন্যই দরজা খুলে দাঁড়িয়ে আছি কখন আসবে। তো ফাইনালি ওরা চলে আসলো। আর এই দেখো ভাই তো এসেই সবার আগে চলে গেছে রান্নাঘরে দেখতে যে প্রস্তুতি কত দূর এগিয়েছে। তো চলো ফাইনালি তো হয়ে গেছিলো, আর তারপর সবাইকে খেতেও দিয়ে দিয়েছে, কারণ এগুলো তো ভারী খাবার, একটু তাড়াতাড়ি না খেলে রাতে ডিনারে আবার প্রবলেম হয়। আর সত্যি বলছি খেতে অসাধারণ হয়েছে। যারা যারা বাড়িতে বানিয়ে খেয়েছো তারা তো জানোই বাড়িতে বানানোর একটা আলাদাই টেস্ট থাকে, খুবই ভালো লাগছিল। আর আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে খেতে কেমন হয়েছে সেটা হাত দিয়ে দেখা, তো ওইটাই ও হাত দিয়ে দেখাচ্ছিল। আর এদিকে দেখো ওরা খেয়ে শেষ করতে না করতে দিদিভাই আরও নিয়ে চলে এসছে। মানে একদম জাস্ট খেতে কি বলবো, মানে আমি সেটাই দেখছি এত ভালো লাগছিল খেতে, খুবই মানে অসাধারণ হয়েছিল। তো গল্প গুজবও চলছিল আর এদিকে খাওয়া দাওয়ার পর্বও চলছিল, সব মিলিয়ে মানে একদম দারুণ একটা ব্যাপার হচ্ছিল। সন্ধ্যাটা একেবারে জমে গেছিলো, সবার মাঝে বসে আড্ডা দিতে দিতে প্রিয় জিনিস খেতে ভালোই লাগে সবার, তাই তো। আর তারপর ফাইনালি বসে পড়লাম আমারটা নিয়ে। এইবার আমার পালা, ওই যে আগেই বলে দিলাম যে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চলো এইবার আরও একবার খেয়ে মুখে দিয়েই বলছি, কারণ ভয়েসটা যেহেতু পরে দিয়েছি ওই জন্যই বলছি যে খেতে তো অসাধারণ হয়েছে। তো দিদিবাড়ি খেয়ে টেয়ে বাড়িতে চলে এসে রাতে ডিনার টিনার করে শুয়ে পড়েছিলাম। আর তারপর একটু বেলার দিকেই না, যেহেতু জন্মাষ্টমী ছিল তো রাস্তায় বহুরূপী বেরিয়েছিল, যদিও আমার কপালে দেখা ছিল না, তারপর মানে দেখতে পাইনি, চলে গেছে। তারপরেই ঘরে চলে আসলাম। আর এই দেখো এইবার বানাবো মালপোয়া, যার জন্য সব কিছু নিয়ে রেডি হয়ে একেবারে বসে পড়েছিলাম মালপোয়া বানাতে। যদিও মানে গোলাটা না একটু টাইট হয়েছিল, যার জন্য দেখেছো তো হাতা থেকে পড়তেই চাইছিল না। সবার আগে একটা ভেজে নিলাম, কারণ সবার আগে এইটা ভেজে এটা যাবে হলো গিয়ে অগ্নি দেবতার কাছে। আমরা তো তাই করি, তাই তো, যেটা প্রথম ভাজি মিষ্টি জাতীয় জিনিস সবার আগে নিয়ে অগ্নি দেবতাকে দিই, তারপরে বাকি জিনিসগুলো হয়। তো যে ওটা যেহেতু গোলাটা একটু টাইট হয়ে গেছিলো, তার জন্য দেখো হাতা থেকে না পড়তেই চাইছিল না। মানে যদিও পরবর্তীকালে আবার এই গোলাটা আমি করেছিলাম অবশ্য দুধ দিয়ে, তো পরে আবার দুধ দিয়ে ওটাকে আরও একটু পাতলা করে নিয়েছিলাম। আর তারপর তো একদম অসাধারণ হয়েছিল, খুবই ভালো লাগছিলো। তালের বড়াটা আর খাওয়ার ইচ্ছা ছিল না, কারণ তালের বড়া তো দেখলেই খেয়ে দেখ তোমরা দেখলেই যে খেয়েছি অলরেডি, ওই জন্য আর তালের বড়াটা মাকে বললাম বানানোর দরকার নেই, তার থেকে বেটার মালপোয়াটা বানাও, অনেক দিন খাওয়া হয় না। তো দেখো এদিকে মালপোয়াও বানানো হয়ে গেছিলো, আর ওদিকে ভাই দেখো কত রকমের মিষ্টি নিয়ে চলে এসেছে। ওদিকে মালপোয়া, ওদিকে এত রকমের মিষ্টি, মানে মিষ্টি মিষ্টি জন্মাষ্টমীর দিন। তো চলো সব খেয়ে দিয়ে বিকালবেলা এবার বাড়ি ফেরার পালা। তো আজকের মতন ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।